তখন আমরা একটা প্রতিজ্ঞা নিলাম যে আমাদের এক বিন্দু রক্ত থাকতে এই হানাদার বাহিনীকে শেষ না করা পর্যন্ত আমরা আর ফিরবো না কোনোদিন, ভারতেও ফিরবো না, কোথাও মেরেই যাবো আমরা এখান থেকে। এরকম একটা আমাদের ভিতরে তখন একটা প্রতিজ্ঞা আসলো যে জীবন তখন তো মৃত্যু ভয় বলে কিছু ছিল না, মুক্তিযুদ্ধে থাকলে যুদ্ধের ফিল্ডে মরার কোনো ভয় থাকে না, মারারই ভয় থাকে। যেহেতু যে শত্রু সে তো আমাকে মারতে পারে, তাও তো তাকে গুলি করতে তো আমার কোনো ভয় বা ভীতির কোনো প্রশ্নই আসে না। যাই হোক, তারপর এসে দেখি যে আমাদের ৮ জন মারা গেছে। তার ভিতরে আমার একটা খুবই ঘনিষ্ঠ বন্ধু, একসাথে পড়াশোনা করতাম, এক বাপের একই ছেলে, খালেক সাইফুদ্দিন তারেক, যে বীর বিক্রম হয়েছে পরে। তার কথা মনে আসলে এখনো আবেগ লাগে, তার চেহারাটা ভাসে আমার সামনে। যাই হোক, সেই তারেক আমার থেকে জোয়ান ছিল, আমার থেকে প্রায় ১ ফুট লম্বা আর এরম স্বাস্থ্য। সে তারেকরে যখন মারি ফেলছে, ওর কাছে এলএমজি ছিল, একদম বুক ঝাঁঝরা করে ফেলছিল তাকে। তাকে ওই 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 এলাকায় গ্রামের লোক যে দেখাইছে, দেখো বাঙালি এত মোটা এত তাজা হয়। তারপরে চারটে চারটে করে দুটা মাটি খুঁড়ে তারা গ্রামের লোকজন দিয়ে দুটা কবর করে, কবর করে কোনো ওখানে তো আর কোনো কাফন টাফনের কোনো ব্যাপার না, ওইভাবে পুঁতে রাখে। ৭১ সালে আমরা তখন ডিগ্রি ফার্স্ট ইয়ারের ছাত্র। তো এখন ওই সময় আমরা ছাত্র থাকা অবস্থায় তখন যে পাকিস্তান শাসক গোষ্ঠী তারা যেভাবে বাংলাদেশকে শাসন করছিল এবং বাংলাদেশের সমস্ত কাজে তারা দেখা যাচ্ছে আমাদেরকে বঞ্চিত করছিল, সবসময় একটা বৈষম্য আমাদের ভিতরে ছিলই। সমগ্র বাঙালি জাতি, জাতি ধর্ম নির্বিশেষে সকল রাজনৈতিক দল সবাই ঐক্যমতে পৌঁছেছিল যে আমাদের একমাত্র পাকিস্তান হানাদার বাহিনীর সাথে আমাদেরকে যুদ্ধ করা ছাড়া আর কোনো উপায় নাই। কুষ্টিয়াতেও ওই ২৫শে মার্চ রাত্রেই চলে আসছে। ২৬ তারিখে আমরা জানলাম যে পাকিস্তান সেনাবাহিনী তারা কুষ্টিয়া জেলা হাই স্কুলে অবস্থান করছে এবং তারা ৪টি জায়গায় তারা অবস্থান করবে, দখলে নেবে। তার মধ্যে একটি হচ্ছে ছোট ওয়্যারলেস, একটি হচ্ছে সদর থানা, আর একটা হচ্ছে পুলিশ লাইন, আর জেলা স্কুলে তো তারা আছেই। এইভাবে তারা থাকলো এবং তারা তখন শহরে প্রদক্ষিণ করছে ওই হুটখোলা জিপ নিয়ে এবং মাইকিং করছে যে কারফিউ জারি করা হয়েছে, কেউ বেরোতে পারবে না বা কোনো কেউ মিছিল মিটিং এসব করার কোনো সুযোগ নাই। তো এর মধ্যেই বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিরোধ শুরু হয়ে গেছে। আমরা তখন আমাদের যে বাড়ি ছিল ওই কি বলে ওই কলেজ রোডে পলিটেকনিক ল্যাবরেটরির থেকে আর পিডিবির থেকে আমরা কিছু পেট্রোল নিলাম ওই ককটেল বম বানানোর জন্যে। এইগুলো নিয়ে আমরা একদিনকে রাত্রে আমরা সব তৈরি করে আক্রমণের জন্য রেডি হলাম। তো ওটা আমাদেরও ভাগ্য ভালো যে ওই দিনকে পাক আর্মিরা আর ওই রাস্তা দিয়ে আসেনি। গেলে আমরা তো মারতাম হয়তো দুই চারটে, কিন্তু ওরা আমাদেরকে মেরে ফেলতো একেবারে। যেহেতু ওদের কাছে অটোমেটিক আর্মস আছে, আমাদের কিন্তু সেই ধরনের কোনো তখন অতটা ধারণাই নেই যে অটোমেটিক আর্মসে কিভাবে তারা মানুষ মারতে পারে। ২৯ তারিখ রাত্রে এই কুষ্টিয়াতে আক্রমণ করার জন্য চারিদিক দিয়ে ঘিরে ফেললো, এই চারটে জায়গায় ঘিরে ফেলে দিয়ে ৩০ তারিখ তো পুরাদমে চলতে থাকলো। ৩১ তারিখে আমরা কুষ্টিয়া মুক্ত করে ফেললাম এবং পাক হানাদার বাহিনীর এক কোম্পানি মার্চের ৩১ তারিখ এবং মানে কুষ্টিয়ায় এক কোম্পানি যে সোলজার এসেছিল পাক হানাদার বাহিনীর, তারা একটাও বেঁচে যেতে পারেনি, সবাই মারা গেছে কুষ্টিয়াতে। কিছু কিছু আর্মিরা ওরা ক্রলিং করে বেরোয় যেয়ে ওরা হয়তো যাওয়ার চেষ্টা করছিল যশোর ক্যান্টনমেন্টে, কিন্তু যেতে পারেনি। পথিমধ্যেই গ্রামে গঞ্জে যেখানে গেছে সেখানেই বাধাপ্রাপ্ত হয়ে তাদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছে। তো তাদের মারা যাওয়ার পরে ১ তারিখ থেকে ১৬ তারিখ পর্যন্ত কুষ্টিয়া ছিল মুক্ত। সারা বাংলাদেশ পাক হানাদার বাহিনীর দখলে, একমাত্র কুষ্টিয়া জেলা পাক হানাদার বাহিনীর থেকে মুক্ত করা হয়েছিল। এবং আমরা তখনই পতাকা উড়াই দিয়ে তখন আমরা পুরাপুরিভাবে স্বাধীন হয়ে গেছি, এরকম একটা ভাব আমাদের ভিতরে।